পরিশ্রম করে ধান চাষ স্বাবলম্বী কৃষক।
খুবই সুন্দর লাগে দৃশ্যর মাঝে কত সুন্দর সোনালী ফসল, সোনালী ধান দেখিয়া খুবই ভালো লাগে। আপনারা দেখাইম, আপনারা ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। দেখুকা কত লইয়া ধান ক্ষেত করা হয়েছে, দেখুকা আপনারা দেখাইরাম। দেখুকা বিশাল জমি দিয়া কৃষকরা তারা ক্ষেত করছে। আপনারা দেখাইরাম কেন ক্ষেত, বিশাল বড় ক্ষেত, যেগুলা আমরা ধানের ফসলের মাঠ। দেখুকা কত সুন্দর মাঠ ফসল। কৃষকরা অনেক কষ্ট করে তারা ধান ফলাইন, অনেক কষ্ট করেন, কষ্ট করার পরে ধানগুলা ধরে। দেখুকা, ওই দেখুকা কত সুন্দর ধানের তুরাইছে, ডুবু ডুবু, খুবই সুন্দর লাগে দৃশ্য গ্রাম বাংলার গ্রামের প্রকৃতি। মাঠ, ধানক্ষেত, সোনালী ফসলের মাঠ আপনারা দেখাইরাম। এদিকে বাড়িঘর আছে, ওই দেখুকা। যাক, মানুষ এত কষ্ট করেন, কষ্ট করার পরে তারা দুন বালা ফসল পাইন, মনের মাঝে আনন্দ ফুর্তি, যেহেতু তারা এত কষ্ট করে ধানগুলা ফলাইন, দোয়া করি তারা ধান হইতো। আর মোটামুটি ধান দেখা যার হইছে, আল্লাহ ভরসা, আল্লাহ দিয়া যাইতা। তারা খুব পরিশ্রম করেন সকাল তো নি বিকাল পর্যন্ত, রাইতে দিনে তারা এই ধান হইবার লাগি, বালা ফসল পাইবার লাগি, তারা কষ্টটা যেন সফল হয়। আর দেখা যার তো মোটামুটি ক্ষেতের মাঝে অনেক ধান আইছে, দোয়া করি তারার লাগি, কৃষকরার লাগি, কৃষকের কষ্টর পরিমাণ তারা ফসল পাইতা, দোয়া করি তারার লাগি। কষ্ট বেশি, পুরা জমিনের মাঝে ধান। ধীরে ধীরে আটরাম, জমির মধ্যখান দিয়ে আটরাম আপনারা দেখাইবার লাগি। এখানে অনেক গাছ আছেন, গাছগুলা তারা তুললা নিছেন কি, যেহেতু গরুই খাইতো এর লাগে 8000। আর না এই যে আটরাম যে জায়গা আমাকে জমির মধ্যখানে দিয়ে আইল দিয়ে হাঁটরাম, সেই আলির মাঝে অতিরিক্ত গাছ হওয়ার কারণে আটা যাইত না। দেখুকা বিশাল বড় ফসলের মাঠ, এটা কারেন্টের খুঁটা দেখুকা। লাগবো এই ধানগুলা ফাঁকতে, যেহেতু ধান খালি আইছে, এগুলা ফাঁকছে না এখনো। প্রত্যেকটা জমির মধ্যে ধানগুলা আইছে, ধান এখনো ফাঁকছে না, তো 2 মাস সময় লাগবো। 2 মাসের পরে ধান পাকি যাব, তারপরে কৃষক গাছ লাগানো আছে মধ্যখানে হইলে গিয়া তোমার এটা হইলে গিয়া আপনার পানি সেচ দেওয়ার লাগে মেশিন থাকে এই ঘরের ভিতরে, তখন পানি দেওয়া বন্ধ, যেহেতু ধান আসছে ধানের গুড়ার মধ্যে খুবই ভালো লাগে। দেখুকা আমি আটরাম পা পা করি।